সকাল সকাল বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যেহেতু ঘরে দেখলাম সবজি টবজি নেই, তার জন্য ভাবলাম আগে সবজি বাজারটা করে নিই, তারপরে মাছ বাজারে ঢুকবো। তো এখানে যে যে যা যা সবজি লাগবে মোটামুটি নিয়েছি। তাও আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী সবজি পাওয়া যায়, কারণ নতুন জায়গা তো তো সেই কারণে সব কিছু তো চেনা যায় না। এবার এক জায়গাতে সবজি পাওয়া যায়, এক জায়গায় মাছ পাওয়া যায়। তো যার যেরকম দরকার হলো সেরকম সবজি টবজি নিয়ে নিলাম।
শাক ফাক নেই, শাক টাক নেই।
আর তোমরাও দেখো এখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আর আমাদের ওখানে যা যা শাক পাওয়া যায় এখানে খুব একটা পাওয়া যায় না।
এই পালং শাক।
এখানে ধনে পাতা, পুদিনা পাতা এসব বেশি পাওয়া যায়।
আর যা তুমি মাছ
আর লেটুস পাতা তো ভীষণ পরিমাণে পাওয়া যায়। আর সব রকম শাক পাওয়া যায় না। পুঁই শাকটা একদমই দেশি না, কেমন একটা শক্ত শক্ত টাইপের। তো আর এখানে পেঁয়াজ, আলু, আর এখানে মোটামুটি সব 5 কিলো এরকমভাবে নিতে হয়।
হুম হুম।
তো আমরা কিছু কম করে নিই বলে একটু দাম বেশি হয়। আর এখানে কি সুন্দর কলা পাতা কাটা, নারকেল, শসা, একটাও দেশি শসা না কিন্তু, সবই চাষের।
যা ইচ্ছে নাও। 10।
আর এই হচ্ছে টমেটো। প্রত্যেকটা জায়গায় মোটামুটি টমেটো, আলু, পেঁয়াজের ভ্যানে ভ্যানেই বিক্রি হয়। এত পরিমাণে টমেটো আলু পাওয়া যায় এখানে। তো সবজি বাজার হয়ে যাওয়ার পরে এবার যাচ্ছি মাছ বাজারে। চলো মাছ বাজারে গিয়ে তোমাদের দেখাই কী কী মাছ আছে। তো বিভিন্ন ধরনের মাছ আছে, আমরা কিছু কিছু মাছ নিয়ে নিয়েছি। আর তার মধ্যেও তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি, কারণ তোমরাও দেখো, আর যদি কখনো তোমরা এখানে আসো নিশ্চয়ই তোমাদের সুবিধা হবে। এই মাছ বাজারটা সবাই বাঙালি, এখানে কেউ হচ্ছে সেরকমভাবে ভাষায় কথা বলে না, বাংলাতেই কথা বলে, মোটামুটি তোমরা সবাই বুঝতেই পারবে।
ফ্রেশ মাছ কেবল এলো।
আর মাছগুলো তো আমাদের ওখানকার মতোই মাছ। তো আমি সব রকম মাছই দেখাচ্ছি।
ওরে বাবা, খাবার জিনিসে কেউ রং দেয় বলেন?
এবার কে কী মাছ খাও অবশ্যই জানি। আমার তো রুই মাছ খেতে ভালো লাগে, তো সেহেতু আমি একটা রুই মাছও কিনে নিয়েছি। তো এই ভাইটাকে দিয়েছি ছাড়াতে, এখানে বেশ সুন্দর আঁশটে টাশটে ফেলে দেয় মাছগুলো। আর পাঙাশ মাছও আছে, অনেকে পছন্দ করে, অনেকে খেতে ভালোবাসো না, যেমন আমি খাই না বলে আমি সেদিকে নিলাম না। আর এখানে দেখাবো বেশ মাছ কাটছি দাদা, যে যেরকমভাবে সাইজ বলে পিস বলে সেরকমভাবে করে দেয়। এটা একটা জিনিস খুব ভালো। এই আমরা সামনের দিকে যাচ্ছি, অন্য দোকানে কী কী আরও ভালো ভালো মাছ আছে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো জ্যান্ত জ্যান্ত শিঙি, মাগুর, শোল, এইসব মাছ তো আছেই।
এটা কি শিঙি মাছ? মাগুর মাছ।
তার মধ্যে আছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ নাকি লেবু জলে রাখলে নাকি নষ্ট হয় না। আমি তো এই প্রথম দেখলাম, তা তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কেমন লাগবে অবশ্যই জানিও। আর এখানে কাঁকড়া আছে দেখাচ্ছি, রূপচাঁদা, ভোলা, বিভিন্ন ধরনের মাছ আছে। আমি তো আবার সব মাছের নাম জানিও না। আর তোমাদের যদি এগুলো চেনা লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও মাছের নামগুলো। তো আমাদের যেটা যেটা মনে হয়েছে এখান থেকেও নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি শোল মাছ।
শিঙি মাছ ওটাও
শোল মাছ আমার খেতে বেশ ভালোই লাগে, তো শোল মাছ নিয়েছি আর এই শিঙি মাছগুলো নিয়েছি।
শিঙিটা মারটা ছোট হবে। শিং শিং।
এই হচ্ছে মাছ বাজার আর সবজি বাজার, দুটো বাজারই তোমাদের দেখালাম। তো কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। আমরা এখানেই আসি বাজার করতে।
ব্যাস চলো, তারপরে সামনের সপ্তাহে এসে।
কেমন লাগলো জানাবে। Bye, tata.